যেটা চাকমায় বিজু বলি, বাংলাতে আগে বিষুব সংক্রান্তি বলতো, এই শব্দ কেন উঠে গেছে আমি জানি না। এটা চৈত্র ও বৈশাখের, চৈত্রের শেষ দিন, বৈশাখের প্রথম দিন, পুরাতন বছর নতুন বছর মিলেই সংক্রান্তি। তো পুরনো বাংলার বিষুব সংক্রান্তি থেকে চাকমারা বিজু নিয়েছি, বিশু বৈশু কেউ নিয়েছে, কেউ সংক্রান্তি থেকে সাংগ্রাই সংক্রান নিয়েছে। তো এগুলো সব বাংলা ভাষাভাষী অঞ্চল থেকে, নেপাল থেকে প্রায় ভিয়েতনাম পর্যন্ত এই প্রথাগুলো ছিল। এখন কিন্তু সমতল বাংলাতে একটু বদলে গেছে, বিষুব সংক্রান্ত না বলে চৈত্র সংক্রান্তি শুধু বলছে। বছর কিন্তু দুটো, পুরাতন এবং নতুন। কেউ যদি আমাকে শুধু বলে বাংলা নববর্ষ, আমি বলি যে না, বাংলা পুরাতন বছরটা কোথায় গেল? তো এখানেই হচ্ছে যে পুরাতন ও নতুন, বৃদ্ধ এবং যুবক, কিশোর। আমরা চাকমারা সেজন্য বুদ্ধ মূর্তিকে কিয়ংয়ে গিয়ে পরিষ্কার করার পর আমরা আমাদের বৃদ্ধদেরকে আমরা স্নান করিয়ে দিই, এটা তাদের আশীর্বাদ নেই। তো এগুলো অনেক কিছু আছে। তো শুধু আরেকটা কথা এই সুযোগে বলতে চাচ্ছি যে আমি কয়েকদিন পরে Facebook এ ইউটিউবেও বলবো যে আমরা যেগুলো ভালো সেগুলো রাখি। আমি আমার একজন টেলিভিশনের একজন সাংবাদিক ভাইয়ের কথা বলছিলাম, ফুল ভাষা। তো আমরা কিন্তু দেখছি যে গত বছর থেকে ফুল ভাসাচ্ছে না। চাংমা হজরে ফুল গজাদন দেয়, ফুল নবাজাদন মানে ভারত দন্দে ভারত ফানির নয়। মুজদ্দুর হেবারং পূর্ণি শুধু মনে হতে ফানি গাঙ ভারত জেনে যে ফুল গজানা গঙি মারে বাজানা নয়, আগর দিনে বাজে দিলে যাব। এই গমানি আমি রাগে নিরামিষ খেয়ে আমি হুরারে আদার দিই ব্যাখ্যানি মিলিয়াই এনি যদি আমি গরি ফারে ভালো।